নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো মুরগির ছাল দিয়ে পাস্তা। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি পাস্তা, পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মুরগির ছাল, এটাকে আমরা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। লঙ্কা কুচি, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো, আদা, আমরা এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। চলুন এবার দেখা যাক। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দেবো এলাচ। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দেবো পেস্ট। আদা রসুনের যে পেস্টটা করেছিলাম ওটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আমরা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা একসাথে মিক্সড করে নিয়েছি। এবার আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। চলুন বন্ধুরা, আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো মুরগির ছাল। চলুন বন্ধুরা, আমরা মুরগির ছালটাকে একটু ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের এটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো পাস্তা। এবার আমরা এটাকে খুব ভালো করে নেড়ে নেব। চলুন বন্ধুরা, এটাকে আমরা খুব ভালো করে মিক্স করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো সয়া সস।
এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার আমরা দিয়ে দেবো টমেটো সস। এবার আমরা এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। চলুন বন্ধুরা, এটাকে আমরা একটু হালকা করে ভাজা করে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।